আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে SUST-এর রেজাল্ট নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব, ঠিক আছে? তো এখানে আপনাদেরকে সবার আগে আমি যে জিনিসটা জানাবো যে রেজাল্টটা কীভাবে দেখবেন, যারা দেখতে পারতেছেন না তাদের জন্য একটা ড্রাইভ লিঙ্ক নিয়ে আসছি, সেটা দিয়ে দিব। এছাড়া এই ইউনিটে কত মার্কে গতবার চান্স হয়েছিল ওটা না বাইর করতে পারলেও কত মেরিটে চান্স হয়েছিল এটা বের করতে পারবো। বাট SUST-এর রেজাল্ট যেহেতু দিয়ে দিছে, আপনাদের চেয়ে দেখি আমার এখন প্রেশার বেশি লাগতেছে। আমি পরীক্ষা দিই নাই কিছু না, আপনাদের মতো আমি না, আমি পরীক্ষা দিচ্ছি আরও 3-4 বছর আগে, কিন্তু আপনাদের চেয়ে বেশি প্রেশার আমি নিতেছি। কারণ কি, বি ইউনিটের রেজাল্ট ভাই খুঁজেই পাইতেছি না, কোনো জায়গায়, কোনো জায়গায় পাইতেছি না। বাট হ্যাঁ, অনেক কষ্ট করে আমি এক জায়গা থেকে বের করছি, এটা নিয়ে আলাপ আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বি ইউনিটের যারা আছে ভাই, কিছুটা হলেও আপনাদের আমি আইডিয়া দিতে পারবো, কোনো অনুমানিক আইডিয়া না, একবারে মানে থিওরিটিক্যাল অ্যান্সার। 2018 সালের আমি রেজাল্টটা পাইছি, ওইটা আমি আপনাদেরকে জানাই দিব যে কাটমার্ক কত ছিল। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওতে যদি আপনারা 60টা লাইক দেন, ইনশাল্লাহ কালকে কিংবা পরশু দিন আমি আপনাদের সাবজেক্ট চয়েস নিয়ে বা কীভাবে আপনারা দিলে যাদের মেরিট একটু পিছনে আছে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে, আমি সেটা বলে দিব। এছাড়া আপনাদের সাথে এই ভিডিওতে আরও এক্সট্রা কথাবার্তা হবে, যারা চান্স পায় না তাদের সাথে, চান্স পাইলে তাদের সাথে। তো ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে একটা মনে করেন যে আপনারা ইয়ে দিয়ে দেন, লাইক দিয়ে দেন, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক। তো আপনারা দেখতে পারতেছেন যে আপনাদের SUST-এর এই ইউনিটে কত, কোন সাবজেক্ট কত মেরিটে আসছে সেইটা। হ্যাঁ, এখন আমরা সবার আগে জিনিসটা দেখবো যে লাস্ট মেরিট গেছিল হলো 7000 পর্যন্ত, ওসিজিতে গেছিল, অ্যান্ড ফিজিক্স আর জিইটা জানা যায় নাই, ঠিক আছে? এখন জানা যায় নাই, যেটা পাইছি এটা পাইছি কার কাছ থেকে, FET SUST-এর একটা স্টুডেন্টের কাছ থেকে, ওমর ফারুক যিনি, তিনি এটা করছিলেন ভাই 18-19 সালে। আল্লাহ তারে অনেক বড় মানে সোয়াব দেখ, না করলে এটা নিয়ে মাথা মুথা নষ্ট হয়ে যাইতো। তো সিএসসি হলো আপনাদের 810 পর্যন্ত গেছে, ওয়েটিং দেওয়া আছে, কাট আপনাদের মেরিট লাস্ট মেরিট র্যাঙ্কও দেওয়া আছে, ঠিক আছে? তো আমি সবগুলো বলতেছি না। ট্রিপল ই হলো 700 গেছে ওয়েটিং, আর র্যাঙ্ক গেছে 1700। আইপির ক্ষেত্রে যদি আসি 1300 গেছে এবং র্যাঙ্ক গেছে 2300 পর্যন্ত। আপনার এফইটিতে গেছে হলো 2755 ওয়েটিং, আর হচ্ছে আপনার র্যাঙ্ক হলো 3755 পর্যন্ত। তারপর আপনার কেমিস্ট্রি গিয়েছে আপনার হলো ওয়েটিং 3300 পর্যন্ত এবং র্যাঙ্ক হলো 4300 পর্যন্ত, ঠিক আছে? তো হলো স্ট্যাটিস্টিক্স গেছে হলো আপনার 5200 পর্যন্ত এবং 6200 পর্যন্ত হলো আপনাদের র্যাঙ্ক গেছে, ঠিক আছে? আর হলো এমএটি, এটা এমএটি কোনটা বলতেছে, ম্যাথ নাকি বা অন্য কিছু নাকি, 5959 পর্যন্ত গেছে ওয়েটিং, আর হলো র্যাঙ্ক গেছে হলো 6959 পর্যন্ত। আর ওসিজি হলো 6000 পর্যন্ত, আর র্যাঙ্ক হলো 7000 পর্যন্ত। এখন এই বছর 7000 পর্যন্ত সায়েন্সের নাও যেতে পারে, ঠিক আছে? কারণ আগের বার আগের সার্কামস্টেন্স এবার সার্কামস্টেন্স নাও মিলতে পারে। তারপর আমি ধরে রাখলাম আপনাদের যাদের র্যাঙ্ক ঠিক আছে, র্যাঙ্ক 6000 পর্যন্ত আছে, 6000 পর্যন্ত আছে। আর ওয়েটিং এখানে কত গেছিল, এখানে 6000 গেছিল, আমি ধরে নিলাম যে ওয়েটিং যখন আপনাদের দিবে, ওয়েটিং যাদের 5000 পর্যন্ত থাকবে তাদের ইনশাল্লাহ সম্ভাবনা আছে। এখন জানা যাক বি ইউনিটের তো কিছুই জানি না, বি ইউনিটের কাটমার্ক নিয়ে আলাপ আলোচনা করি। তার আগে বলতে চাই যে রেজাল্টটা কেমনে দেখবেন। এই যে রেজাল্টের ড্রাইভ লিঙ্কটা এখানে আমার কাছে আছে, বি ইউনিট আপনাদের এখানে এ ইউনিট, তারপরে আর্কিটেকচার ইউনিট, সবগুলারই এখানে লিস্ট রেডি করা আছে যে সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেসে যারা বি ইউনিটে পড়েছে সবগুলা রেডি আছে। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি আমার page লিঙ্কের সাথে দিয়ে দিব, আপনারা আমার পেজে একটা লাইক দিয়ে দিয়েন। আর নাইলে আমি যেটা করবো যে আমি আমার পেজের মধ্যে এই লিঙ্কটা আপলোড দিয়ে দিচ্ছি, আপনারা আমার পেজে লাইক দিয়ে page থেকে আপনারা ঢুকে দেখে নিন, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য ইজি বেশি হবে। তো এখানে যেটা আছে যে ওয়েটিং ওই পর্যন্ত যাবে। কারণ বি ইউনিটে আসা যাক ভাই, বি ইউনিট যে কথা যদি না বলি তাহলে তো হইলই না। তো বি ইউনিটে যদি আমি বলি যে 2018-19 সালে, এটা আমি কই থেকে পাইছি, এটা হচ্ছে আইসিটি পয়েন্ট নামের একটা ইউটিউব চ্যানেল থেকে, তাদের 5 বছর পুরানো ভিডিও। তারা যখন 2019-20 সালের জন্য রিভিউ তৈরি করতেছিল তখন তারা 18 সালের একটা কাটমার্কের ভিডিও দিছে। তারপরে আমি তাদের আর কিছু পাই না বা কোথাও আর কিছু পাই নাই বি ইউনিট নিয়ে, যে 2018 সালে, ঠিক আছে, 2018 সালে বি ইউনিটে আপনাদের কাট মার্ক ছিল, একবারে লাস্ট মার্ক ছিল আপনার 57.20। খুশি হয়ে যান না, তখন রিটেন হইতো বা আপনাদের যে ভর্তি পরীক্ষাটা হইতো, রিটেন হাবি যাবি ওগুলো বুঝি না, ভর্তি পরীক্ষা হইতো 70 মার্কের, এখন সেটা হয়ে গেছে 80 মার্কের। তাইলে ইংলিশ বাংলা মিশিয়ে লিখে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না। তাইলে এখন আরও 10 বাড়ায় ধরতে হবে, ঠিক আছে, 67.20, ঠিক আছে, উইথ জিপিএ আপনাদের 67.20 যেই স্টুডেন্টের আছে বি ইউনিটের, তা আশা রাখতে পারেন। তারপরও আমি আরও 3 বাড়ায় ধরে নিলাম 70। বলতে পারেন ভাই এত বেশি বেশি ধরতেছেন কেন? বেশি বেশি ধরলে আপনার রিস্ক ফ্রি থাকবেন ভাই। আর রিস্ক ফ্রি থাকার জন্য আপনাদের আমি কোনো প্রকার আননেসেসারি বিপদে ফেলতে চাচ্ছি না, আপনাদের এটা মাথায় রেখে আগাইতে হবে। আমি এই চ্যানেল খুলছি আপনাদের হেল্প করার জন্য, আপনাদের বিপদে ফেলার জন্য না, ভিউয়ের ব্যবসা করার জন্য না, ঠিক আছে। 70.20-তে যারা থাকবেন তারা ইনশাল্লাহ চান্স পাবেন, এতটুকু আমি আশা রাখি। কারণ হলো আমি এক্সট্রা করে ধরে নিছি। এখন ধরেন আপনারা নাই, এই ক্ষেত্রে যেটা করতে পারেন, আপনারা আমার সাথে প্রিপারেশন নিতে পারেন। এই যে আমার চ্যানেল, যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন, আমার এই চ্যানেল থেকে আমি যেই ক্লাসগুলো নিব, ফ্রি ক্লাস আছে, পেইড যেই কোর্স আছে সেটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি, ঠিক আছে। ফিজিক্স এবং কেমিস্ট্রি আমি ফুল জিরো থেকে একবারে পারফেক্ট করে দিব, ঠিক আছে। কোন কোন এক্সামের জন্য GST, Khulna, Comilla university, agri, HSTU আর সেকেন্ড টাইমার যারা আছেন তাদের জন্য। এখানে হলো যদি 20+ স্টুডেন্ট হয় সেক্ষেত্রে ম্যাথ প্লাস বায়োলজি আমি দুইটাই দেখাই দিব। আর যদি 20+ স্টুডেন্ট নাও হয় সেক্ষেত্রে আমি 4-5টা নিজে থেকে অথবা স্টুডেন্ট টিচার অন্য কোনো জায়গা থেকে নিয়ে এসে, অন্য কোনো ইউনিভার্সিটির ভালো ম্যাথ আর বায়োলজি টিচার নিয়ে এসে, তারপর ঢাকা ভার্সিটি আনবো, এনে আপনাদেরকে আমি 4-5টা ক্লাস দিয়ে পারফেক্ট করে দিব। আর ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু আপনাদের ভালো আছেই, ভালো মতো থাকবে, কোপে কোপ থাকবে, তো ওটার মধ্যে সমস্যা হবে না। মাত্র 350 টাকায়। আর আরেকটা জিনিস ইউনিক আমার এখানে, যে আমি তো আর এই ইউনিভার্সিটি সবগুলাতে পড়ি নাই, হয়তো বা দু একটাতে আমি চান্স পাইছিলাম, যেমন আমি জিএসটিতে পাইছিলাম, এগ্রিকালচারে আমার র্যাঙ্ক আসছিল, তাই তো। তো এখন আপনারা বলতে পারেন যে এগুলা যেহেতু আপনি পান না, আপনি কী করবেন? তো প্রত্যেকটা এক্সামের 7 দিন আগে থেকে প্রত্যেকটা এক্সাম ইউনিভার্সিটি স্টুডেন্টদের প্লাস সেকেন্ড টাইমারদের ভালো জায়গায় চান্স পাইছে এরকম স্টুডেন্টদের আইনে নিয়ে আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করে দিব তাদের, ভ্যারাইটি অফ এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আমার কাছে পড়াটাও হয়ে যাবে, ওই ইউনিভার্সিটিতে পড়ার জন্য কী কী রুল জানা লাগবে সেটা হয়ে যাবে। প্লাস এখানে লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস দুইটাই আপনাদের থাকছে একবারে লাস্ট দিন পর্যন্ত, মাত্র 350 টাকা। আপনাদের কাজ কি থাকবে, যদি আপনারা আমার কোর্সটা নিতে চান, এই যে আমার বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে বিকাশ করে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন, অথবা আমি আপনার আমার পেজে গিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমি আপনাদের গ্রুপে অ্যাড দিয়ে দিব। আমি ক্লাস কিছুদিনের মধ্যেই শুরু করে দিব ইনশাল্লাহ। আমাদের টার্গেট মেইনলি থাকবে হলো GST, Khulna university, Comilla, agriculture, ঠিক আছে, সাথে এইচএসটিইউ অ্যান্ড সেকেন্ড টাইমারও থাকবে ইনশাল্লাহ। আপনারা আশা করি হয়ে যাবে। আর আরেকবার বলে দিচ্ছি, যারা হচ্ছে আপনারা বি ইউনিটে আছেন 70.20 ইনশাল্লাহ হইলে হয়ে যাবে, কারণ আমি এটা 18 সালের থেকে নিচ্ছি, 19 সালেরটা আমি পাই নাই, একক পরীক্ষা থেকেই যেহেতু আইডিয়া নিচ্ছি কিছুটা হইলে তো এরকমই থাকবে। আর এটা ভাই যেটা আমি বলে দিছি এটা দেখে নিতে পারেন আপনারা, স্ক্রিনশট নিয়ে হোক যেমনি হোক। অনেকগুলো গ্রুপে দেখলাম যে এটার স্ক্রিনশট আমি আগে একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওর স্ক্রিনশটই নিয়ে আপনারা দিয়ে দিচ্ছেন, আমার এর নামটা আমি একটু দিয়ে দিতেন, আমার ক্রেডিট দিতেন, খুঁজে টুজে বাইর করছি। যাই হোক, দিলে দিলেন, না দিলে সমস্যা নাই, ওইটা ব্যাপার না। তো র্যাঙ্ক ধরেন 6000 আর ওয়েটিং যদি 5000 হয় ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের হয়ে যাবে। তার ভিডিও বাড়াইলাম না, প্যারা নিয়েন না। আর এই যে লিঙ্ক সাহেবকে আমি দিয়ে দিচ্ছি, আমার পেজের মধ্যে আমি লিঙ্কটা আপলোড দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে পেজটার মধ্যে একটা টুকুস করে লাইক দিয়ে আপনারা দয়া করে ইয়ে করে দেন, পেজের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।